এ, তুই আবার আমার কলসির কাছে হাত দিছস কেন রে? আরে ধুর বেটি, এই পুকুরটা কি তোর দাদার পাট্টা? সবাইরে পানি খাইতে হইব, তুই ঢাতা হাঁসের মতো গলা ফাটাইতাস কেন? <laughs> তুই নিজেই ঢ্যাপা, তোরে দেখা মনে হয় যেন শুকনা গাই, দুধ নাই কিন্তু হাম্বা হাম্বা ডাকতাস। তোর কাপড়ও দেখি কাটা বস্তার মতো, দামি মনে করস? একদিনের বউ সাজবি আর একদিন ভকিরি হাড়ি ভাঙবি। এ শালা খাসি মাইয়া, মুখ সামলাবিস, নইলে কলসিরে চ্যাং দলা বানায় তোর মাথায় ভাঙমু। <laughs> তুই ভাঙবি? তোরে দেখে মনে হয় ল্যাংড়া হাঁস, পা ভাঙা, চলতে পারে না, আবার মুখ চালায়। চোপ শালা বজ্জাত, তুই পাড়ার গরু চোরের মতো সবখানে নাক গলাইস। ধুর ঢ্যাপা কুমিরের ছানা, তুই তো গ্রামে সবারে কামড়াইয়া খাওয়ার লেগা ঘুরিস। <laughs> তোরে না মনে হয় বরেরে পাইয়া নাই, তাই খালি জ্বালাময়ী গিরগিটির মতো ফোঁসফোঁস করিস। ধুর, তুই পান্তা ভাতের বউ, তোরে না একদিন চুলা চুলা ভাঙা পিঁপড়ার খাওয়া দিয়ে মারমু। আরে তুই আসলে গ্রামের ভূতের ঝুলির মাইয়া, মুখ খুললেই অশান্তি বের হয়। <laughs> তোরে না দেখলে দিনটাই কাটে না, একেবারে বিনোদনের বাদর। তুই বাদর কইলি? শালা বাদর হলে তুই ওই ল্যাজওয়ালা শিম্পাঞ্জি। <laughs> আচ্ছা থাম থাম, নইলে পাড়ার লোকজন আইসা দুইজনকেই মাইরা লাশ ভাসাইয়া দিবে পুকুরে। ধুর, তোর লগে ঝগড়া করা মানেই নিজেরা হালায়া দেওয়া, ভাগ এখান থেকে। <laughs> তুই আবার ভাগ কইলি? আমি না থাকলে তোর জীবনটা ফক করা যাইত।